আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ধনবাড়ী গরুর হাট থেকে আপনাদেরকে রফিকুল ভাইয়ের এক এক করে 16টি খামার উপযোগী ষাঁড় বাচ্চা গরুগুলো নিয়ে এসেছে বাজারে বিক্রি করার জন্য। আপনাদেরকে গরুগুলো আগে সুন্দরভাবে দেখাচ্ছি, তারপর রফিকুল ভাইয়ের সাথে ইনশাল্লাহ আমরা দামটা কেমন দামে বিক্রি হচ্ছে এবং কেমন দাম কাস্টমার বলতেছে ইনশাল্লাহ দেখাবো। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এগুলো রফিকুল ভাইয়ের গরুগুলো দেখতে পাচ্ছেন। দেখেন আজকের বাজারে 16টি ছোট বড় মিলিয়ে খামার উপযোগী দেশাল এবং শাহিওয়াল জাতের 16টি গরু নিয়ে এসেছে রফিকুল ভাই। দেখতে পাচ্ছেন ধনবাড়ী গরু হাটটা। আপনারা যদি এই ধরনের গরুগুলো যদি কিনতে চান তারা অবশ্যই রফিকুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবেন বা অনলাইনেও যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খামার উপযোগী বা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রফিকুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আপনি বাজারে 16টা ষাঁড় গরু নিয়ে এসেছেন খামার উপযোগী। এই গরুগুলো বয়স কেমন হতে পারে?
8-9 মাস, 1 বছর, 1.5 বছর,
8-9 মাস এরকম বা 1.5 বছর।
1 বছর।
যেমন ওই যে গরুটা দেখাচ্ছে, ওই যে ওইটা ওই কোনা কাকা যে দাঁড়াইছে, ওইটার দাম কত চাচ্ছে?
ওটার দাম চাইতেছি 56,000, চাওয়া দাম
দেখি চাওয়া দাম, বিক্রি দাম কেমন?
50।
50,000। আর এই যে লাল এটা কি শাহিওয়াল জাতের?
শাহিওয়াল
এটার দাম কত চাচ্ছে?
65।
65। আপনার কাছে যদি কেউ অনলাইনে যোগাযোগ করে বা যদি গরু নিতে চায় আপনারা এইভাবে দিতে পারবেন তো? দর্শক বন্ধুরা দেখেন, 50, 55, 40 হাজার টাকার ভিতরে এই ধরনের রফিকুল ভাইয়ের আজকের হাটে 16টি গরু নিয়ে এসেছে।
70,000 টাকা আছে,
70,000 টাকা মাল আছে, মানে 70,000 টাকা দামের গরুগুলো আছে বাজারে।
আছে মাল আছে।
দেখতে পাচ্ছেন যে 70,000 টাকার ভিতরেও আপনারা 10 মাস বা 11 মাসের বাচ্চা গরুগুলো কিনতে পারবেন কোয়ালিটি ফুল। দেখতে পাচ্ছেন ধনবাড়ী গরু হাটে আজকে রফিকুল ভাই 16টি দেশাল এবং শাহিওয়াল জাতের
তো কি ছাড়তেছে তোমার ভালো লাগতেছে?
ষাঁড় গরুগুলো নিয়ে এসেছে বাজার বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন দেখেন আরো একটা বাচ্চা দেখাচ্ছি। এই বাচ্চাটা তো মনে হয় শাহিওয়াল নাকি?
শাহিওয়াল।
দেখেন সাদা কালোর ভিতরে শাহিওয়াল জাতের এই গরুগুলো আপনারা অল্প টাকার ভিতরে 40, 45 এবং 50, 70 হাজার টাকার ভিতরে আপনারা এই কোয়ালিটি ফুল গরুগুলো আপনারা কিনতে পারবেন রফিকুল ভাইয়ের কাছ থেকে। দেখতে পাচ্ছেন, দেখেন অলরেডি রফিকুল ভাইয়ের একটা গরু কাস্টমার দেখতেছে। দেখতে পাচ্ছেন যে ভাই গরুটা দেখাচ্ছে, সুন্দরভাবে দেখে নিচ্ছে। দেখেন
ভাই সোসানা
দেখেন চামড়াটা অনেক নরম, যে ঢিলা ঢিলা, এটা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন রফিকুল ভাইয়ের এরকম কোয়ালিটি ফুল অনেক প্রায় আজকে হাটে 16টি বাচ্চা নিয়ে এসেছে বিক্রি করার জন্য। যারা এই ধরনের গরুগুলো কিনতে চান তারা অবশ্যই রফিকুল ভাইয়ের সাথে ধনবাড়ী গরু হাটে এসে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন।